মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন উনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে কোনো কাফেলা, কোনো এজেন্সির সাথে যদি কোনো বেনামাজি থাকে, যখন মক্কার হারাম এলাকার সীমানায় পৌঁছবে তখন এই হাজিদের দায়িত্ব হলো, যারা জানে চিনে যে এই ব্যক্তিটা বেনামাজি, তাহলে তাকে যেন অবশ্যই হারামের সীমানায় ঢোকার আগে, মক্কার সীমানায় ঢোকার আগে যেন তাকে বহিষ্কার করে, তাকে গাড়ি থেকে নামিয়ে দেয়। সে যদি নামতে না চায় তাহলে পুলিশ ডেকে যেন তাকে নামিয়ে দেওয়া হয়। এই ব্যক্তি মক্কা মদিনায় ঢোকার অধিকার রাখে না। তাহলে এটা আন্তর্জাতিক জীবনে ক্ষতি না? আমি আমেরিকাও যাইতে পারি, ইউরোপ যাইতে পারি, আসমানে যাইতে পারি, আমি চন্দ্রে যাইতে পারি, কিন্তু মক্কা মদিনায় যাওয়া আমার জন্য নিষিদ্ধ, হারাম। যদি কোনো বেনামাজি থেকে থাকে তাহলে ফতোয়াই আছে, ওই দেশের মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন ফতোয়া স্পষ্ট করে লিখে দিয়েছেন যে কোনো বেনামাজির জন্য হজে যাওয়া নিষেধ। যদি হজে যায় বা উমরায় যায় তাহলে তার সঙ্গী সাথীরা যেন হারাম এলাকা যখন দেখবে, হুদুদুল হারাম, ওখানে লেখা আছে মামনু দুখুল গায়রিল মুসলিমিন, অমুসলিমদের এই এরিয়ায় ঢোকা নিষেধ, হারাম, ওই জায়গায় নামাই দিতে হবে। আপনারা দেখছেন এটা যারা হজ উমরায় গেছেন, ইত্তাজিহ গায়রুল মুসলিমিন, এই রাস্তা বাইপাস রাস্তা দেখানো আছে, এই রাস্তা ধরবে কাফেররা, মক্কার আশপাশে যেতে, মক্কার হারাম এলাকার সীমানায় ঢুকতে পারবে না। তাহলে হজ করবে কি, উমরা করবে কি? ও তো মক্কা মদিনায় যাওয়া হারাম, নিষিদ্ধ। যদি সে নামতে না চায় তাহলে পুলিশ ডেকে তাকে নামাবে।